সিলেটের জাফলংয়ের মতোই ভোলাগঞ্জ সাদা পাথর আজ বাংলাদেশের অন্যতম আলোচিত পর্যটন কেন্দ্র। এখানে প্রকৃতি যেন আপন রূপে হাজির হয়েছে, সাদা পাথর, পাহাড়ি ঝর্ণা আর স্ফটিক স্বচ্ছ পানির অনন্য সমন্বয়। ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ধলাই নদীর জলধারা বয়ে এনেছে অসংখ্য সাদা পাথর। সেই সাদা পাথরের উপরে দাঁড়িয়েই গড়ে উঠেছে প্রকৃতির এই বিস্ময়ভূমি। বর্ষা মৌসুমে পাহাড়ি ঝর্ণার প্রবল ধারা আর শুষ্ক মৌসুমে নীলাভ স্বচ্ছ পানির মায়াবী ছবি, দু সময়ই ভোলাগঞ্জ দেয় ভিন্ন ভিন্ন রূপের স্বাদ। সাদা পাথরের বিস্তৃত প্রান্তর, পানির স্বচ্ছতা আর চারপাশের অপরূপ প্রাকৃতিক পরিবেশ ভ্রমণ পিপাসুদের কাছে ভোলাগঞ্জকে পরিণত করেছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। সিলেট ভ্রমণ মানেই ভোলাগঞ্জ সাদা পাথরকে তালিকা রাখা একান্তই প্রয়োজন। প্রকৃতির কাছাকাছি যেতে চাইলে এই স্থান আপনাকে দেবে স্মরণীয় অভিজ্ঞতা। ভোলাগঞ্জ সাদা পাথর এ শুধু একটি ভ্রমণ কেন্দ্র নয়, এ যেন প্রকৃতির কোলে বসে লেখা এক অনন্য কবিতা। সম্প্রতি ভোলাগঞ্জ সাদা পাথরের পাথর উত্তোলন নিয়ে এই অঞ্চলের সৌন্দর্য ধ্বংস করার ব্যাপারে সারা বাংলাদেশের মানুষের যে পরিমাণ ভালোবাসা প্রদর্শন হয়েছে সেই সাদা পাথরের প্রতি, এটা আসলে আমাদের পর্যটন কেন্দ্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।